বন্ধুরা, আজকে আমাদের জেরি অল্প বয়সেই মরে গিয়েছে, যার কারণে তার মৃত্যুতে আমাদের টম সব থেকে বেশি কষ্ট পাচ্ছে।
ऐसा क्यों कर हुआ?
এজন্য টম জ্যারিকে কবর দেওয়ার জন্য একটা ম্যাচের বক্সকে কফিন বানিয়ে সেই কফিনের মধ্যে ঢুকিয়ে দেয়। তখন কান্না করতে করতে টমের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। এরপর দুইটা ইঁদুর জ্যারিকে কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে যায়। এরপর তারা জ্যারিকে কবর দেওয়ার জন্য একটা কবর খুঁড়তে শুরু করে।
तुझसे बिछड़ के जिंदा है।
সেখানে জ্যারির সব বন্ধু এবং শত্রুগুলো তাকে শেষবারের মতো বিদায় দিতে এসেছিল। এমনকি জ্যারির গার্লফ্রেন্ডও তার জন্য কান্না শুরু করে দিয়েছে।
चला गया चांद कहाँ आसमां को छोड़ के।
কিন্তু সব থেকে খারাপ অবস্থা হয়ে গিয়েছিল বেচারা টমের। এমনকি একটা হাঁসও জ্যারির জন্য কান্না করছিল। কিন্তু তখনই জ্যারির গার্লফ্রেন্ড তার কবরের কাছে যাওয়ার চেষ্টা করে। এরপর কবর খোঁড়া শেষ হলে সেই ম্যাচের কফিনটা সহই জ্যারিকে কবর দিয়ে দেওয়া হয়। তখন টম জ্যারির প্রিয় খাবারটাকে সেই কবরের উপরে রেখে দেয়। ঠিক তখনই জ্যারির আত্মাটা জিনের মতো বের হয়ে আকাশে চলে যায়।